আজকে একটা খুবই সিরিয়াস অ্যালিগেশন দেখতে পাচ্ছি আমি ডিজিএফআই আর এনএসআই এর প্রতি। কাজেই এই বিষয়টা নিয়ে আমি একটা ডকুমেন্ট রেখে দিতে চাই, যাতে করে আমরা বুঝতে পারি যে ডিজিএফআই এবং এনএসআই এর ভেতরে কি হিজবুত তাহরির এবং অন্যান্য জঙ্গি সংগঠনের লোকজন কাজ করছে। I wish যে এটা একটা মিথ্যা কথা হয়ে থাকুক, কিন্তু এই কথাটি আমরা পেয়েছি যখন আমরা চেষ্টা করছিলাম রুয়েটের একজন সন্দেহভাজন ছাত্র, যার ইদানিংকালের কার্যকলাপ দেখে এবং তার পাশাপাশি আরও কিছু সিক্রেট সোর্স অনুসারে যে সম্ভবত হিজবুত তাহরির সাথে কাজ করছে। এই ধরনের অভিযোগ আসার পরে আমরা এই বিষয়ে তার ব্যাপারে আরও জানার জন্য একটি গুগল ডক খুলি, যে গুগল ডকটিতে বলা হয়েছিল যে এই ব্যক্তির সম্পর্কে আপনারা যা জানেন সে বিষয়ে আমাদেরকে যেন জানান। এবং এখান থেকে আমরা অনেক দারুণ জিনিস জানতে পেরেছি। তার মধ্যে আছে যে তিনি এর আগে শিক্ষকদের গায়ে হাত তুলেছেন, একটি ডিপার্টমেন্টের ভেতরে যে তাণ্ডব চালিয়েছেন, দরজায় তালা মেরেছেন। তারপরে আরও আছে যে রুয়েটেরই একজন ছাত্রীকে নাকি তিনি বিয়ে করেছেন কোট আনকোট, কিন্তু তারপর থেকে তাকে আর তিনি ক্লাসে আসতে দেন না, কারণ ক্লাস হচ্ছে ফ্রি মিক্সিংয়ের। এবং এই ধরনের জঙ্গিবাদী মনোভাব আমরা দেখেছি। আমরা যেসব সার্ভাইভার ছিল বিভিন্ন জঙ্গিদের সাথে চলে যাওয়ার পরে যারা ফিরে আসতে পেরেছিল, তাদের কথা অনুযায়ী এই ধরনের মাইন্ডসেট একটি বিশেষ গোষ্ঠী রাখেন বটে, তবে তাদেরকে আমরা চিনি আইএস হিসাবে। আইএস মনে করে মেয়েদের আসলে স্কুলে পড়তে যেতে দেওয়া উচিত না। আইএস মনে করে যে ইউনিভার্সিটি তো আস্তাগফিরুল্লাহ, মেয়েরা ইউনিভার্সিটিতে কেন পড়বে, ফ্রি মিক্সিং হয়, ছেলে মেয়ে একসাথে ক্লাস করে। সো আমি যতদূর মানে যোগসূত্র মিলায় যতটুকু যা বুঝলাম সেটা হচ্ছে যে এই মানুষটা রুয়েটিয়ান একজনের ছাত্র, যে তার ব্যাপারে আমরা অভিযোগ তোলার কারণটাই ছিল যে সে রুয়েটের মধ্যে ওপেনলি আরেকজন রুয়েটিয়ানকে খুন করার হুমকি দিচ্ছে। কারণ সেই দ্বিতীয় রুয়েটিয়ান যাকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে, তিনি ফেসবুকে পোস্ট করে বলেছিলেন খাম্বা পূজা করা হারাম, কিন্তু কিউবিক হলে অনেক আরাম। এই কথাটাই, আর কোনো কিছু না, জাস্ট ওয়ান লাইনার। এতটুকু জিনিস ফেসবুকে পোস্ট করার জন্য অপরাধে তার বিরুদ্ধে ক্যাম্পেইন চালিয়েছে এই রুয়েটিয়ান, যার ব্যাপারে আমরা এখন কথা বলছি, যার নাম হচ্ছে অভি ইবনে ইদ্রিস। তো অভি ইবনে ইদ্রিস নামক এই ব্যক্তি তখন ফুল স্কেল ক্যাম্পেইন চালালো যে কাবা শরীফকে ভীষণ অপমান করা হয়েছে এবং যে কাবা শরীফকে এত বড় একটা অপমান করেছে তাকে রুয়েট থেকে রাস্টিকেট করে দিতে হবে।
এই বিষয়ে তারা একটা বিশাল প্রোপাগান্ডা শুরু করলো। এখন আপনার যদি ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে তাহলে আপনি জানেন যে এর এই লাইনের মধ্যে পুরা এলাকাতে দাঙ্গা লেগে যাওয়ার মতন কিছু বলা হয় নাই, এমন কোনো অশালীন ভাষাও ব্যবহার করা হয় নাই যেটাকে প্রচলিত আইন অনুযায়ী আপনি কিছু করতে পারবেন। তারপরও এই জিনিসটি নিয়ে সে লেগে গেল এবং তার সাথে আরও অলমোস্ট 50 জনের একটা বাহিনী দেখা গেল কাজ করছে। এই কারণেই জিনিসটা সন্দেহজনক মনে হয়েছিল এবং আমরা অনেক ধরনের ইনভেস্টিগেট অলরেডি করেছি, যে কারণে আমরা তার অনেক ব্যাপারে জানতে পেরেছি। তার অন্য একটি ডিপার্টমেন্টে যে তাণ্ডব চালানো, এগুলো সব এই কারণেই প্রকাশিত হয়েছে। এখন এই ধরনের যে মানুষরা থাকে যারা ক্যাম্পাসের মধ্যে 50 জন লোক নিয়ে চলাফেরা করে, তারা যখন ক্যাম্পাসের একটা মেয়েকে বিয়ে করে এবং তাকে আর দেখতে পাওয়া যায় না, তার বিয়েটা হয়ে যাওয়ার পর থেকে ওই মেয়েটাকে আর কেউ দেখতে পায় না, ক্লাসে আসে না, কোথাও কিছু করে না। মানুষজন বলছে যে তাকে নাকি সে বাসায় বন্দি করে রাখে, বাসা থেকে বেরোলে নাকি সে দরজায় তালা দিয়ে বের হয় যাতে মেয়েটা বেরোতে না পারে। আমার কাছে পুরো জিনিসটা অনেক ফিশি মনে হয়। আমার কাছে মনে হয় যে বিষয়টা তদন্ত হওয়া দরকার, রুয়েট কর্তৃপক্ষের উচিত এই বিষয়টা নিয়ে তদন্ত করা যে মেয়েটা কি আদৌ স্বেচ্ছায় বিয়ে করেছে নাকি ওই ক্যাম্পাসে পড়াশোনা করতে আসছে, যে ক্যাম্পাসে 50 জন নিয়ে চলাফেরা করার মতন একজন মানুষ তাকে বিয়ে করতে চায়, তাতে সে বাধ্য হয়েছে বিয়ে করতে, আমি জানি না। আমি আশা করি যে না, ওটা খুবই সুন্দর একটা প্রেম কাহিনী, অনেক রোম্যান্টিক প্রেম কাহিনী ছিল। I hope romantic প্রেম কাহিনী আমার খুব ভালো লাগে দেখতে, কিন্তু এটা কি অ্যাবডাকশন কিনা সে বিষয়টা আমাদের জানা দরকার। আপনার একটা ক্যাম্পাসে প্রচণ্ড পাওয়ার, সেজন্য আপনি একটা মেয়েকে তুলে নিয়ে বিয়ে করে ফেলছেন, এরকম ঘটনা তো নতুন না। আমি মেয়েটাকে নিয়ে সিরিয়াসলি কনসার্নড। তবে তার থেকে বড় কনসার্ন আমার যে ডিজিএফআই এবং এনএসআই কি হিজবুত তাহরীর এবং অন্যান্য জঙ্গি সংগঠন দিয়ে ভর্তি? এটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে যে আজকে সকালে আমি এরকম একটা ডিস্টার্বিং কথা দেখলাম, যেটা একটা ডিস্টার্বিং ক্লু দিচ্ছে, যেখানে আমাদের সে ফর্মটার মধ্যে মাঝে মাঝেই খুব সম্ভবত যার ব্যাপারে আমরা খোঁজ নিচ্ছি সে অথবা তার কোনো চেলা চামুন্ডারা বারবার ওখানে পোস্ট করে যাচ্ছে আর কি, মানে বারবার ওখানে নিজেদের মতন করে ভরাট করছে, নিজেদের মতো কথা লিখে আমাকে হুমকি ধামকি দিচ্ছে। যেমন অনেক ধরনের হুমকি ধামকি আছে। একবার আমাকে বলা হয়েছে, তোর সাহস থাকলে তুই আর তোর বাপদের নিয়ে আইসা আমার কি করবি করিস শুয়োরের বাচ্চা, এটা আমাকে বলা হচ্ছে আর কি। তারপরে বলছে জারদ শুয়োরের বাচ্চা মাদার চোদ, ফর্ম একটা কেন আরো 100টা বানা, এরপর দেখ তোর কি করা হয় বাইন চোদ, এসব বলছে আর কি আমাকে। তো আমি বলতেছি যে রেসপন্সের মধ্যে ওই ফিল্ডে তার ব্যাপারে যদি আরো কিছু লিখতে চান ফিল্ডে, আমাকে গালিগালাজ করে একাধিক মেসেজ পাঠানো হয়েছে। কিন্তু এগুলো তো কোনো কিছু ব্যাপারই না, আপনি যখন কোনো একটা বড় ধরনের সন্ত্রাসীর বিরুদ্ধে লাগবেন তখন এগুলো আসবে। কিন্তু কনসার্নিং ব্যাপারটা আপনি খেয়াল করে দেখেন, আজকে যেটা দেখলাম সেখানে যেটা লিখেছে এই বিষয়টা আমি আপনাদের স্ক্রিনেও তুলে ধরবো যাতে বুঝতে পারেন এখানে কি লেখা হয়েছিল। আজকে এই অ্যানোনিমাস আরেকটি থ্রেট আসছে যেখানে বলা হয়েছে, যা বাল পারিস ছিঁড়ে নিস, আর দেশবাসী তোরে পাইলে সিম্পলি খেয়ে দেবে রে শুয়োরের বাচ্চা পাশা, টেনশন করিস না, you are on the top of the hit list. ইসলামপন্থী দেখলেই উগ্রবাদী বলে সাতিমের মতো গালাগালি করিস না তুই, তোর টিকিট ফাইনাল, প্যারা নিস না, জনতা রেডি, সরকারি এজেন্সিও রেডি, তোর ফুল ডেটা ডিজিএফআই এনএসএফআই এর কাছে দেওয়া আছে, রয়ের হয়ে চোদাতে আসো না, তোমাকে চুদে দেবে, চিন্তা করো না, খরচ হয়ে যাবে তুমি। তো এই একটা হুমকি তারা পাঠিয়েছে।
এই ধরনের হুমকি প্রচুর পরিমাণে প্রতিদিন আমি ইনবক্সে পাই। এটা তো কোনো ইস্যুই না। ধরেন 2020 সালে যেটা হয়েছিল, আনসারুল ইসলাম আরও অনেক সুন্দর মতন একটা মানুষকে টার্গেট করে হুমকিগুলো পাঠায়, সেখানে আরও অনেক ভয়ানক কথাবার্তা লেখা ছিল, তাতেও কোনো মানে এটা ইরেগুলার কিছু না। এখানে ইরেগুলার কথাটা হচ্ছে যে মেনশন করা হয়েছে আমার ডেটা নাকি ডিজিএফআই আর এনএসআই এর কাছে পাঠাতে পেরেছে তারা। তার মানে কি ডিজিএফআই এবং এনএসআই কি জঙ্গি বাহিনীর কোনো সদস্য কাজ করে? এই জিনিসটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং অ্যাঙ্গেল, কারণ এর আগে যখন আমার সাথে কথা হচ্ছিল, আমার সাথে স্পেশাল ব্রাঞ্চের অনেকের কানেকশন আছে, ডিজিএফআই এর কিছু মানুষজনের সাথে কানেকশন আছে। তো যখন এর আগে আমার স্পেশাল ব্রাঞ্চের মানুষের সাথে কথাবার্তা হচ্ছে, কাউন্টার টেরোরিজমের ডিপার্টমেন্টের কিছু লোকজনের সাথে আমাদের কথাবার্তা বলতে হয়েছে, তখন আমি এরকম একটা ভাষা ভাষা শুনতে পাচ্ছিলাম যে প্রচুর ইনফিল্ট্রেশন পুলিশ বাহিনীর মধ্যেও আছে। অর্থাৎ পুলিশ বাহিনীর মধ্যে কিছু লোকজন আছে যারা আসলে এরকম টাইপের খেলাফত চায় বা হচ্ছে অত্যন্ত উগ্র ইসলামবাদী। তো এই জিনিসগুলো তো আমরা জানি যে থাকতেই পারে, সেটা এক ব্যাপার যে আমরা জানি যে থাকতেই পারে, ইনফিল্ট্রেট করতেই পারে। কিন্তু এখানে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা একজন মানুষ যার নাম হচ্ছে অভি ইবনে ইদ্রিস, তার বিরুদ্ধে আমরা যখন একটা ইনভেস্টিগেশন চালু করার চেষ্টা করছি, জনগণের মতামত চাচ্ছি বুঝতে যে তার ব্যাপারে কি কি রিপোর্ট আছে, যেহেতু আমি অনেক দূরে থাকি, তখন কেউ যখন ডিজিএফআই এবং এনএসআই এর কথা মেনশন করে, তার মানে এ চেনে বা এদের গোত্রের কেউ চেনে যে ডিজিএফআই এবং এনএসআই কারা কারা জঙ্গিবাদী কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট। এটা একটা ভালো ক্লু। তার মানে এদের যদি সবাইকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে পারি, তাহলে বেরিয়ে পড়বে যে কারা আসলে ডিজিএফআই এর ভিতরে বসে ডিজিএফআই এর বা এনএসআই এর কোনো একজন অফিসার এভাবে জঙ্গিবাদী লোকজনকে প্রমোট করে, তাদের হয়ে মানুষ খুঁজে দেয়। এখান থেকে আমরা এটাও হয়তো বের করে ফেলতে পারবো যে ব্লগার হত্যার সময় জড়িত ছিল কিনা কেউ আইন শৃঙ্খলা বাহিনী। কারণ এটা একটা ভালো বিশাল পপুলার থিওরি আছে যে ব্লগার হত্যার সময় বাংলাদেশ সরকারই ট্র্যাক করে দিত যে কে কখন আসবে, বা বাংলাদেশ সরকারের সব এজেন্সি ডিজিএফআই বা এনএসআই ট্র্যাক করে দিত যে কোন ব্লগার কোন বাসায় থাকে, ফোন ট্র্যাক করে বলতো যে ওই এলাকায় থাকে, ওই সেই রোডে থাকে, সেই রাস্তা দিয়ে যায়, এগুলো ওরাই ট্র্যাক করে দিত, জঙ্গিরা যে হিট নিয়ে আসতো। এই ধরনের একটা হাইপোথেটিক্যাল থিওরি আছে, সত্য মিথ্যা এখনও কিন্তু পাবলিশড হয় নাই, বাট আমি ওইটাকে আরেকটু বাতাস দিতে চাই। তার মানে হচ্ছে সেখানে বলছে যে আমি হিটলিস্টের টপে, আমার মনে হয় যে ও জানে না আমি হিটলিস্টের অনেকটা অনেকটা ওপরে অনেক আগে থেকে আছি। তারপরে সে বলছে যে এখানে ডিজিএফআই এবং এনএসআই কে তথ্য দিয়েছে। তো এক হইতে পারে যেটা সবচেয়ে সেফ জিনিস ডিজিএফআই এবং এনএসআই এর জন্য, সেটা হচ্ছে যে এই ছেলেটা জাস্ট এমনি ভয় দেখানোর জন্য ভাবছে যে ডিজিএফআই এনএসআই নেম ড্রপ করলে যেন আনসার ইসলামের কাহিনীর সময় এইসব দিয়ে আমি যাই নাই, তো এই নেমগুলো ড্রপ করলে হয়তো আমি একটু ভয়টয় পেয়ে যাবো, এই জন্য হয়তো সেগুলো বলছে। এটা হচ্ছে সবচেয়ে সেফ ব্যাপার ডিজিএফআই এবং এনএসআই এর জন্য। সেক্ষেত্রে আপনারা এই ছেলেকে যে একটা প্যাদানি দিয়ে আসতে পারেন, কারণ কেন তারা সংগঠনের নাম খারাপ করবে, তাই না? মানে ডিজিএফআই বা এনএসআই এর নামের সাথে জঙ্গিবাদ লেগে গেল এখন, এটা সে কেন করবে? এটা তো করার অধিকার কারো নাই। এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে মিথ্যে কথা বললে তার নামে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। আশা করি ডিজিএফআই এবং এনএসআই এই ব্যবস্থাটি নেবে যদি কথাটি সত্য না হয়। এবং কথা যদি সত্য হয় তাহলে ডিজিএফআই এবং এনএসআই এর ভেতরে যেসব মানুষ আছে যারা বাংলাদেশপন্থী, অর্থাৎ যারা খেলাফতপন্থী না, বাংলাদেশপন্থী মানে হচ্ছে যারা বাংলাদেশের সংবিধান এবং গণতন্ত্র এবং রাষ্ট্র বিশ্বাস করে। খেলাফতপন্থীরা তো দেশদ্রোহী, সে তো রাষ্ট্র বিশ্বাস করে না, সে সংবিধান বিশ্বাস করে না, তার বেসিক যেই দায়গুলা আছে সিটিজেন হওয়ার জন্য সেগুলোর কোনোটাতে সে বিশ্বাস করে না। সুতরাং যদি এরকম কোনো দেশদ্রোহী মানুষ থাকে, যারা আপনি খেয়াল করে দেখবেন তারা কিন্তু জাতীয় সঙ্গীত গায় না, কারণ তাদের কাছে জাতীয় সঙ্গীত গাওয়াটা দরকার নাই, সে দেশ পছন্দ করে না, সে রাষ্ট্র কনসেপ্টে সে ডিনাই করে আর কি। তো রাষ্ট্রের কনসেপ্ট আপনি ডিনাই করতেই পারেন সিটিজেন হয়ে, যতক্ষণ না আপনি যেরকম টাইপের হুমকি দামকি না দিচ্ছেন, মানে একটা ছেলেকে রাস্টিকেট করে দেওয়ার হুমকি, বা কেউ ইসলামের বিরুদ্ধে কিছু একটা বললো অথবা কাবা শরীফকে নিয়ে এক লাইন লিখছে ওই জন্য তাকে হামলা করবেন, খুন করে ফেলবেন, এসব হুমকি, তাহলে কোনো সমস্যা নাই, আপনি ভাবেন যে আপনি রাষ্ট্রের অংশ না। কিন্তু সরকারি গোয়েন্দা সংস্থার ভেতরে চাকরি করা অবস্থায় কেউ কখনো পারবে না যে সে বাংলাদেশকে অস্বীকার করে ডিজিএফআই চাকরি করবে, এনএসআই চাকরি করবে। সুতরাং ডিজিএফআই এবং এনএসআই এর কাছে আমি এই মানুষগুলোর তথ্য যতটুকু আমরা সংগ্রহ করেছি সবটুকু আশা করছি কালকের মধ্যে পাঠিয়ে দেওয়া যাবে। এখন বাংলাদেশে মানে আমাদের এখন রেকর্ড করার সময় যে সময় সেটা তো আসলে অনেক রাত হয়ে গেছে, কিন্তু কালকের মধ্যে আমরা এটা পাঠিয়ে দেব। তারপরে দেখা যাবে যে আসলে আমাদের কেউ আদতে এইসব সংস্থার সাথে সংশ্লিষ্ট কিনা। কিন্তু এটা খুবই সন্দেহজনক ব্যাপার, কারণ আমি যদি আপনাকে এই যে অভি ইবনে ইদ্রিসের আমলনামা ব্যাখ্যা করি, সে যেটা করেছে এর মধ্যে একটা ছেলেকে জবাই করার জন্য প্রকাশ্যে পোস্ট দিয়েছে। তো আপনারা সবাই জেনে থাকবেন যে হিজবুত তাহরির লোকজন এবং যারা উগ্রবাদী ইসলামিস্ট, তারা এই রিসেন্টলি যেটা শুরু করছে যে একটা একটা শাহবাগী ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই জিনিসটা তারা স্লোগান দিচ্ছিল। তারপরে এটাকে একটু সুইচ করে তারা বানাইছে একটা একটা শাহবাগী ধর, ধৈরা ধৈরা জয় বাংলা কর। সো জয় বাংলা করা মানে যে খুন করা বা মার্ডার করা, এটা মোটামুটি এস্টাবলিশড বর্তমান বাংলাদেশের পপ কালচারে। সো এই ছেলেটা পোস্ট করছে যে যে ছেলেটাকে ওরা টার্গেট করে রাখছে আর কি, যে কাবা ঘর নিয়ে কিছু একটা বললো, তাকে যেখানে পাবে ওখানে নাকি জয় বাংলা করে দিবে। তার মানে কি, এই ধরনের মানুষজন তো সাধারণ ছাত্র না। এরা বলে কি আমরা সাধারণ ছাত্র, সাধারণ ছাত্রদের দাবি। এটা সাধারণ ছাত্রদের দাবি না, এটা একটা জঙ্গিদের দাবি। এবং এই ছেলেটা জঙ্গিবাদী কার্যক্রম চালাচ্ছে, জঙ্গিবাদী কথাবার্তা বলছে। আর তার ব্যাপারে খোঁজ নিতে গেলে জানা যাচ্ছে যে তাদের নাকি এতই ক্ষমতা যে ডিজিএফআই এবং এনএসআই এর মধ্যেও নাকি তাদের জঙ্গিবাদী মানসিকতার লোকজন আছে। ডিজিএফআই এবং এনএসআই, আশা করি আপনারা নিজেদের রেপুটেশন রক্ষা করার জন্য ইদার দেখবেন যে এটা একটা মিথ্যা অভিযোগ কিনা, সেক্ষেত্রে আপনারা এই গ্যাংটার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া লাগে নেবেন, আর যদি এটা একটা সত্যি অভিযোগ হয়, তাহলে ফাইন্ড the মোল, যে আপনার অঙ্গ সংগঠন সরকারের এবং সরকারি একটা গোয়েন্দা সংস্থার মধ্যে জঙ্গি ঢুকে বসে আছে, এটা তো ম্যাসিভ একটা অ্যালিগেশন। যদি এটা আমি দেই নাই, যেহেতু দেখা গেল যে ওই জঙ্গি গোষ্ঠীর কাছ থেকে আমার কাছে এরকম উড়ো মেসেজ আসছে, জিনিসটা আসলে ইনভেস্টিগেশন ওয়ার্দি। আর এখন আমি একটা ফান করে ভিডিও বানাচ্ছি, মানে ভিডিওটা তো এতটা সিরিয়াস না আর কি, ভিডিওটা তো নিঃসন্দেহে ডিজিএফআই এনএসআই দেখবে না, বাট রিয়ালিটিতে যেটা হবে, গ্রাউন্ডে যেটা হবে আর কি, যে আমি আমার কন্ট্রাক্টদের সাথে কথা বলবো, বলার পরে আমি বের করার চেষ্টা করব যে কারা কারা এখনও বিশ্বাসযোগ্য ডিজিএফআই এর ভেতরেও এনএসআই এর ভেতরেও, এবং তারপরে আমি এদেরকে দিয়ে খোঁজ নেওয়াবো যে আসলে ডিজিএফআই বা এনএসআই এর সাথে এই যে রুয়েটের বা রাজশাহী ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক কতটুকু থাকতে পারে, কেউ কানেক্টেড আছে কিনা, এবং যদি ডিজিএফআই এর ভিতরে কোনো অফিসার থাকে যে জঙ্গি গোষ্ঠীর সাথে অ্যাফিলিয়েটেড, ওর পুটকি মারা হবে, নিশ্চয় চিন্তার কোনো কারণ নাই, পুটকি মারা হবে এবং ওকে বের করে দেওয়া হবে। এনএসআই এর মধ্যে যদি এমন কেউ থাকে যে আপনাদের জঙ্গি গোষ্ঠীর সাথে অ্যাফিলিয়েটেড, ওর পুটকি মারা হবে। এবার আমরা চিরুনি অভিযান চালায় খুঁজে বের করবো যে আপনাদের দলের লোকজন ওখানে আছে কিনা। আর যদি ফান করে বলেন আপনি বা থ্রেট দিতে বলেন, হয়তো আপনি বেঁচে যাবেন না, কিন্তু ডিজিএফআই বা এনএসআই রেপুটেশন বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।